হনুমানজির অষ্টোত্তর শতনাম। এই অষ্টোত্তর শতনাম জপ করলে আপনার মন শান্ত হবে এবং আপনার মনের সমস্ত চিন্তা দূর হবে। এছাড়াও জীবনের বিভিন্ন সমস্যার সমাধান দেখবেন নিজে থেকেই হতে থাকবে। জীবন সুন্দর হয়, মন শান্ত হয় এবং সুখ শান্তি আসে। তাই আজই থেকে হনুমান মন্ত্র জপ শুরু করুন এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আনুন।
পবন নন্দন নাম বিখ্যাত জগতে, কপিসু অপর নাম সুনশ্রবণেতে। শ্রীরামচন্দ্রের দূত বলে বিভীষণ, দেবগণ ডাকে মোরে অঞ্জনানন্দন। বজরঙ্গ বলি নাম মল্লযুদ্ধে খ্যাত, ইন্দ্রজিৎ পাশে mahaveer নামে খ্যাত। বায়ুসুত নামে মোরে ডাকেন শঙ্কর, ভক্তশ্রেষ্ঠ নাম মোর অবনী ভিতর। দিকপাল নাম মোর সমন ভবনে, সংকট নাশন সবে বলে কপিগণে। বিঘ্ননাশকারী নাম দিল ত্রিমুনি, বিঘ্নরাজ নাম দিল লক্ষণ আপনি। মহাকায় নামে মোরে কাত্যায়ন ডাকে, প্রিয়ঙ্কর নামে মোরে নারায়ণ ডাকে। রুদ্রপ্রিয় এক নাম ভুবনে বিদিত, সুমুখ নামেতে মোরে ডাকেন সম্বর্ত। বজ্রতুণ্ড নাম মোর দিল বজ্রধর, সদাদাতা নাম দেন রাম রঘুবর। বিধাতা আমার নাম দিল পাপহন্তা, শুভদাতা বলে মোরে যতেক দেবতা। সোমসিদ্ধি নাম মোর কপিল রাখিল, জপসিদ্ধি নামে মোরে অনিল ডাকিল। মহাদানী নাম রাখে অঞ্জনা জননী, কর্মসিদ্ধিদাতা নাম বলে শূলপাণি। কার্যসিদ্ধি নাম দিল দত্তাত্রেয় ঋষি, তপসিদ্ধি নামে ডাকে শাণ্ডিল্য মহর্ষি। জনক আমার নাম সর্বজ্ঞ রাখিল, দক্ষরাজ মোর নাম স্বস্তিদ রাখিল। পুরুষম নাম দিল ঋষি পুলস্ত্য, কৃষ্ণপিঙ্গল নাম রাখিল অগস্ত্য। সর্বগুণময় ডাকে ব্রহ্মা পিতামহ, সত্যই নামেতে মোরে ডাকিল পুলহ। বিশুদ্ধাত্মা মোর নাম দিলেন কর্দম, মহামৃত্যু নাম মোর রাখিলেন যম। ঋতম্ভর নামে মোরে ডাকে পাতঞ্জল, ঋতম নামেতে ডাকে সপ্তর্ষিমণ্ডল। সর্বশুভঙ্কর নাম দিলেন শঙ্কর, বিনায়ক নাম মোর দিল বিদ্যাধর। অভীষ্টদায়ক নাম দিল দেবসেনা, চন্দ্রমৌলি নাম মোর দিলেন উষনা। সত্যবক্র নাম মোরে দানিলেন মনু, বিষয়ক পুত্র নাম রাখিলেন ভানু। বিশ্বামিত্র পাশে ব্রহ্মযোগ নামে খ্যাত, সুব্রহ্মণ্য নামে মোরে ডাকিলেন মিত্র।
বিনোদ আমার নাম বিদিত ভুবনে, ব্রহ্মময় নামে মোরে যোগী ঋষি জানে। মহাশক্তিধর নাম রাখিল রাবণ, মারুতি রাখিল নাম সুগ্রীব সুজন। সেনাপতি নাম মোর কপিগণ বলে, শাখা মৃগ এক নাম সকলেই বলে। দুর্জনে স্তম্ভিয়া নাম হইল স্তম্ভন, রঙ্গলীলা করিতায় নাম যে রঙ্গন। হিমাদ্রি রাখিল মোর নাম শক্তিমান, কার্তবীর্যার্জুন নাম দিল জ্ঞানবান। ইচ্ছা শক্তি বলে বিশ্ব ভ্রমিবারে পারি, শঙ্খচিল রূপে আমি আকাশে বিচরি। ভক্তের পরমগতি বলে রুদ্রদেব, রুদ্রসূত এক নাম দিলন বিষ্ণুদেব। নাম কন্যা মহিয়ান নাম মোর দিল, ত্রৈলোক্য বিজয়ী বলে মাতঙ্গ বলিল। কপীশ্বর নাম মোর দিলেক শ্রীভানু, হনুভঙ্গ হলে নাম রাখিল শ্রীহনু। বসন্ত নামটি বলে পর্বত মলয়, দ্বিতীয় রাহু নাম দিল গ্রহ রাহুবর। বিচিত্র আমার নাম রাখেন কমলা, জানকী বলেন মোরে শিবকণ্ঠমালা। কুঞ্জর তনয় নাম জাম্বুবান বলে, মলয় বাহক বলে পর্বত সকলে। রামদূত নাম দিল হৈমা মহাসতী, অনন্ত নামেতে মোরে ডাকে উমাবতী। অমর গণের মধ্যে ত্রিশক্তি ভূষণ, কেহ বা তপস্বী বলি করে সম্ভাষণ। সম্পাতি আমার নাম দিল মেঘমালা, বৃত্ত নাম দিল মোরে সুগ্রীবের শালা। বীরধরা নাম মোর রাখিলেন তারা, ঘূর্ণিত লোচন নাম রাখে মুনি দ্বারা। শ্রীরাম বলেন মোরে রুদ্রের সদর, কটকের রাজা বলে সুগ্রীব কপিবর। রাজপাত্র বলিরাম রঙ্গদ রাখিল, খুড়া নামে বালি মহারাজ নাম ডাকিল। উর্বশীরা মোর নাম আদিমান বলিল, ত্রিশিরা আমার নাম বিষদণ্ড দিল। বিচারের কর্তা আমি পশুগণ দিল, ঐরাবত মোর নাম মহামন্ত্রী দিল। বিনোদ আমার নাম ঋষ্যমুখ বলে, সুখে থাকি তাই মোরে সদা সুখী বলে। মহাবল নামে ডাকে যতেক মালিনী, ভয়ত্রাতা নামে ডাকে বনের হরিণী। দ্বন্দ্বমালী নাম রাখে মালব্য ঠাকুর, ত্রিজটা রাখিল নাম বিলাস ঠাকুর। ত্রিনাথ নামেতে ডাকে যত পক্ষীগণ, মেনকা রাখিল নাম ভুবনমোহন। কপিগণ ডাকে মোরে রাম অনুচর, মৃগাঙ্গ নামেতে ডাকে যতেক খেচর। অঙ্গদ আমারে বিশ্বরূপ নাম দিল, প্রারম্ভিক কর্তা নাম নলিনী রাখিল। ভারত সদর বলে রাম গুণমণি, শত্রুজিৎ নামে ডাকে শত্রুঘ্ন আপনি। সত্রাজিৎ নামে ডাকে ঠাকুর লক্ষণ, মহাশক্তিমান নাম দিল মুনিগণ। দিব্যজ্ঞানী নাম মোর কপিগণ দিল, সন্তারক নাম মোর বাল্মীকি রাখিল। রায়কর মোর নাম বলেন তাপস, মনে চিন্তা করি তাই নাম যে তাপস। মহিম আমার নাম দিল গন্ধর্বাদী, পণ্ডিতাগ্র নাম মোর দিল শ্রুগিবাদী। লঙ্কা দগ্ধকারী নাম বিদিত ভুবনে, ভক্ত শ্রেষ্ঠ নাম মোর জানে সর্বজনে। জয় শ্রী হনুমানের জয়, জয় শ্রীরাম। এই ছিল শ্রী হনুমানের অষ্টোত্তর শতনাম, যে নাম পাঠ করলে জীবনের বিঘ্ন দূর হয়, বিঘ্ন বিনাশ হয় এবং পরিবারে এবং জীবনে শান্তি বজায় থাকে।